আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, এইমাত্র এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পেজ, সেখানে একটা ই দেখলাম পোস্ট, যে সেটা হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন। সেখানে কি বলা হয়েছে যে সংবিধানের আঠাইশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বৈষম্যমূলক বিধান বিদ্যমান। বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ, ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হন, যার ফলে পুরুষ ও নারীর মধ্যে বিদ্যমান অসমতা তাদের সামাজিকভাবে পশ্চাৎপদ করে রাখছে। নারী নির্যাতন, পারিবারিক সহিংসতা ও অভিভাবকত্ব সম্পর্কিত আইনের বাস্তবায়নে সীমাবদ্ধতা রয়েছে। আদালতের অপর্যাপ্ত সংখ্যা, দীর্ঘসূত্রিতা, পুরাতন অবকাঠামো এবং ন্যূনতম মৌলিক সুবিধার অভাবে নারীরা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন। আইন সংস্কারের পাশাপাশি সংবিধানের সংশোধনও প্রয়োজন। এটা শুনলেন, এটা কি নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন। তারা কি বলল যে নারীরা বিভিন্নভাবে বঞ্চিত এবং সবচেয়ে বড় বঞ্চিত হয়েছে যে তারা আঠাইশ নম্বর যে অনুচ্ছেদ সংবিধানে, সেখানে নাকি ধর্মীয় কিছু বিধিবিধান আছে, সেখানে সেই জন্য নাকি নারীরা বেশি পিছিয়ে পড়ছে এবং পশ্চাৎপদ হচ্ছে, মানে তারা পিছিয়ে পড়ছে আর কি, এটা বলছে। সেক্ষেত্রে কি করতে হবে, আইন প্রণয়নের পাশাপাশি সংবিধানের পরিবর্তন তারা চাইছে। এ বাঙ্গু সুশীলের বাচ্চারা, বুঝছোস, মানে তোকে চুলকায় না এ জায়গায় এই আঠাশ নম্বর অনুচ্ছেদে ইসলামের ধর্মীয় আইন কতটুকু আছে দেখি তো একটু আপনাদের পড়ে শোনাই। যে সেটা হচ্ছে দেখেন আঠাশ নম্বর অনুচ্ছেদে আছে যে ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ, নারী পুরুষ ভেদে বা জন্মস্থানের কারণে বৈষম্য নিষিদ্ধ। এক এটা আবার এই আঠাশ নম্বর অনুচ্ছেদে আবার চারটা ই আছে যে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করা হইবে। রাষ্ট্রের কোনো নাগরিক সরি রাষ্ট্রের কোনো নাগরিক কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদে বা জন্মস্থানের কারণে কোনো অযোগ্যতা বা বৈষম্যের শিকার হইবে না। তিন নম্বর বলছে যে এই অনুচ্ছেদের কোনো কথার পরোয়া না করিয়া রাষ্ট্র নারীদের বা শিশুদের যে বা যেই সব পশ্চাৎপদ অংশ বা শ্রেণীর উন্নয়ন ও কল্যাণের জন্য বিশেষ বিধান করিতে পারিবে। এখানে বলছে যে যদি কোনো এই আইনের ব্যতিরেকে বা এই সংবিধানের ব্যতিরেকেও রাষ্ট্র যদি চায় যারা পিছিয়ে পড়ছে, পিছিয়ে পড়া নাগরিক, তাদের জন্য সে তাদের উন্নতির জন্য যা কিছু করতে পারবে এটা রাষ্ট্র ই করবে, তাতে কোনো সমস্যা হবে না। চার নম্বর বলছে কেবল ধর্মীয় উদ্দেশ্যে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ধর্মের ব্যক্তিবর্গের জন্য ধর্মীয় শিক্ষা সীমিত রাখিলে তাহা এই অনুচ্ছেদের অধীন বৈ অধীন বৈষম্য বলিয়া গণ্য হইবে না। চার নম্বর একটা কথা আসছে যে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মানে যদি কোনো মাদ্রাসার ক্ষেত্রে দেখা যায় যে হিন্দুদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না বা এখানে সেটাই বলছে যে ধর্মীয় উদ্দেশ্যে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ধর্মের ব্যক্তিবর্গের জন্য ধর্মীয় শিক্ষা সীমিত রাখিলে তাহা এই অনুচ্ছেদের অধীনে বৈষম্য বলিয়া গণ্য হইবে না। এই যে চারটা ই পড়লাম পয়েন্ট, এই চারটা পয়েন্টে কোথাও নারীদেরকে দমানোর কোনো বিষয় আছে বলেন তো? কোথাও কি আছে? এই যে এই যে সুশীল না এবং হচ্ছে এই যে সেকুলার ইরা, ওরা আসলে কি ওদের চুলকায়, ঠিক আছে? ইর ওরা কোথাও যদি ইসলামের কিছু নাও পায় সেখানেও ইসলামকে ট্যাগ দিয়ে ইসলামকে একটা ওরা ই করতে চায়, মানে উগ্র ই করতে চায়। এবং মানুষ ইসলাম যদি কোথাও থাকে সেক্ষেত্রে মানুষের আহ সমতা থেকে বঞ্চিত হয়, তারা বিভিন্ন ধরনের আহ ই পায় না, সুযোগ সুবিধা পায় না, এইসব বোঝানোর জন্য আর কি ওরা এইসব ই করে। কিন্তু এটা কি আসলে আমাদের মুসলমান হিসেবে মানা উচিত? আর এই যে নারী সংস্কার কমিশন করছে এরা আসলে কারা, এটা তো আমাদের দেখা উচিত নাকি? জুলাই পরবর্তী সময় এইরকম এই যে নাস্তিকতা বা এই যে ই সেকুলারিজম বা মুসলমান ইসলামের প্রতি এরকম আঘাত, এগুলো কিন্তু সহ্য করা হবে না, আর এগুলো সওয়া উচিত না মুসলমানদের। এটা আসলে ই বললাম যে আপনারা এখন ভাববে দেখেন যে কি করবেন, যে ইসলামের কোথাও ই নেবে, ইসলামে এমন কথা বলছে যে ইসলামের ধর্মীয় কারণে নাকি নারীরা পিছিয়ে পড়ছে এবং এদের জানি নাকি অনেক ঝামেলা হইতেছে। দেখছেন ভাই, দেখছেন অবস্থা, দেখছেন? আপনাদের মতামত কমেন্ট অবশ্যই জানাবেন যে আপনারা কি এ বিষয়ে আপনাদের মতামত কি, অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে ভিডিওটা দেখার মানুষে দেখাবেন যে যে ই আঠাশ নম্বর অনুচ্ছেদে কি ছিল আর তারাও কি বলছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।